আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার জমজম কটন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। ব্যাক সাইডটা দেখাও, আমি না করলে ঘুরে না। এই দেখো আপনার হাতার ব্যাক সাইডটা, এই দেখো হাতার কাপড় দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের। এই দেখো আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সুন্দরবন এসিপি আমরা মাল পাঠা থেকে মাথা নষ্ট ডিজাইন। ব্যাক সাইডটা দেখা দাও। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন, দাম মাত্র পাঁচশত পঞ্চাশ। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। যারা নেবেন সরাসরি অঞ্চল বলেন কিন্তু অর্ডার করতে পারেন। প্রচুর জমজম কটন কিন্তু আছে আমাদের কাছে, প্রচুর জমজম কটন আছে দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা অসম্ভব সুন্দর ডিজাইন। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। ব্যাক সাইডে দেখা দাও, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। এই দেখেন হাতের কাপড়টা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেখেন ভিউয়ার্স। এই দেখেন আরও একটি কালার দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কালারটা, মাথা নষ্ট করে ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। হাতের কাপড় দেখেন খুবই সুন্দর ডিজাইনের। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন হাতের ওনাটা দেখেন। এই দেখেন প্রচুর জমজম কটন দেখেন, জমজম কটন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন চাদরের মহাসমাহার, খুবই সুন্দর ডিজাইন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে সুন্দরবন এসে মাল পাঠিয়ে যা নিবেন সরাসরি অঞ্চল বলেন কিন্তু অর্ডার করতে পারেন। বাটিক চাদর আছে, হোম টেক্সের চাদর আছে, নিচে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।